আসসালামু আলাইকুম। আজকে আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন তাকে নতুনভাবে পরিচয় করিয়ে দেওয়ার কিছুই নাই। সাদা মনের মানুষ এবং দু হাজার চব্বিশ সালে যে একুশে পদক পেয়েছিলেন জিয়াউল হক, হ্যাঁ, আপনারা পেপার পত্রিকাতে পাইছেন। আমি এই আমি দাদু বলে সম্বোধন করেছি। দাদুর সাথে আমি কথা বললাম, অনেক অনেকক্ষণ বসে আড্ডা দিলাম। আমার অফিসের কাছে এসেছেন, তিনার সাথে কথা বলবো যে বেচি দই কিনি বই, এই স্লোগান। তো আমার আমি নিজেও গর্ববোধ করছি যে দাদুর সাথে দেখা হয়েছে আর আমাদের চাঁপাইনবাবগঞ্জের মানুষ হিসেবে। যাই হোক, দাদুর সাথে আমি একটু কথা বলবো, দাদুর কিছু অনুভূতি জানতে চাইবো। দাদু এসেছেন আমাদের যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স শিবগঞ্জে। তো আমি বসেছিলাম, হঠাৎ করে পরিচয় দিলেন। পরিচয় দেওয়ার সাথে সাথে আমি চিনে ফেলেছি। আমি চেহারা দেখে বুঝতে পারিনি ততক্ষণে। যাই হোক, আপনি আপনার একটু পরিচয় বলেন, তারপরে আপনি বলেন। আপনি
আমি জিয়াউল হক, গ্রাম বটতলা, পোস্ট অফিস মুসরিভুজা, উপজেলা ভোলাহাট, জেলা চাঁপাইনবাবগঞ্জ। আমি দুই হাজার ছয়ে সাদা মনে মানুষের অ্যাওয়ার্ড পাই। দুই হাজার চব্বিশে একুশের পদক প্রাপ্ত হই। তারপর অনেক অনেক প্রোগ্রামে ঢাকায় যেতে হয়, ওরাই নিয়ে যায়, ওরাই বাড়িতে রেখে যায়। তবে আমার জীবনে চারটি মাদ্রাসা, তিনটা এতিমখানা, একটা জিয়াউল হক সাধারণ পাঠাগার, একটা কলেজ, এই নিয়ে আমার জীবন। মানুষ যে মানুষের জন্য, তার ফলশ্রুতিতে আমি খুব একটা না পারলেও সামান্য কিছু মানুষের মাঝে অবদান রাখতে পেরেছি আল্লাহর রহমতে। এই জন্য আল্লাহ পাকের দরবারে কোটি কোটি তারিফ ও শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। এই ছোট্ট ভাই আমাকে ধরে নিলেন যে জিয়াউল হক সাহেব, আপনার ছবি নেব এবং আপনার মুখে দুটা কথা শুনব। বিধায় উনি আমাকে নির্জন নিরিবিলিতে নিয়ে এসে একটু সামান্য সামান্য কিছু ডাটা নিলেন। এই ডাটা দেওয়াতে আর উনি আমার সঙ্গে সম্পৃক্ততা হওয়াতে আমি সত্যিকারই অত্যন্ত অভিভূত হলাম। এই জন্য শুধু অভিভূত নয়, উনার মনের কোণে উনাকে আমি মন ভরে প্রাণ খুলে দোয়া দিলাম। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বারাকাত।
আমি দাদুর সাথে কথা বলে দেখলাম যে আমাদের মানে সমাজে অনেক মানুষ আছে, অনেক সম্পদ আছে, কিন্তু মানুষকে সাহায্য করার যে মানসিকতা নাই। দাদু তার অবস্থান থেকে, তার গ্রাম থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষকে বিভিন্নভাবে সহযোগিতা করে, মানে তিনার মানে সাধ্যে যতটুকু কুলায়। যাই হোক, আমি দাদুর কাছে তার নাম্বার নিলাম, তার সাথে কথা বলবো, যোগাযোগ করব। আমি হয়তো এখন ব্যস্ত থাকার কারণে বেশি কথা বলতে হয়তো পারছি না। যাই হোক, তো এ পর্যন্তই, আপনাদের সাথে পরে আবার কথা হবে, দেখা হবে এবং আম, আপনাদের কোনো পরামর্শ থাকলে বলবেন। এবং আহ, দাদুর সাথে আমি তার এলাকায় যাব, তার নাম্বার নিয়েছি। আপনাদের যদি কোনো প্রয়োজন হয় আহ, আপনারা কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।